নাম মৃত রাবেয়া বেগম। আমার জন্ম মধ্য নলতা। আমি এখানে জন্মগ্রহণ করি, দারোগাবাড়ি আমাদের বাড়ির নাম। তো আজকে গতকালকে যে ঘটনার পরিপ্রেক্ষিতেই আজকে আমার এই লাইভে আসা। আমার পৈতৃক এখানে ক্রয়কৃত সম্পত্তি অর্থাৎ 1991 সালে আমরা ক্রয় সূত্রে এই সম্পত্তির মালিকানা হই। তো আমি একজন প্রবাসী। তো 2017 সালে আমি যে প্রবাসে থাকার কারণে আমার মাকে দিয়ে এই কাজটা শুরু করি। আমার পাশের যেই যারা আছে তারা যখন আমার এখানে একটা ঘর ছিল, টিনের ঘর ছিল, এই টিনের ঘর ভাঙার সাথে সাথে যখন আমরা কাজ শুরু করি, ওনারা অতর্কিত হামলা করে আমার এই নির্মাণাধীন এই সিমেন্ট ইটের ওয়াল এগুলা ভেঙে ফেলে এবং আমার মা সহ অন্যান্যদেরকে মারধর করে।
এই ওনারা কারা, নামটা বলেন।
অর্থাৎ হইল তার নাম হইল যে হোসেন মুন্সি, মৃত হোসেন মুন্সি, তার ওয়াইফ মাকসুদা বেগম, তার দুই ছেলের বউ এবং আনুমানিক আরও 10-12 জন। তো আমার নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। তো এখানে একটা বেড়া ছিল যে এখানে আমরা এখানে বগদখলে বেড়া ছিল। তা আমি গত মাসে বাংলাদেশে আসার পর আমি কাজ শুরু করি। অর্থাৎ হলো এখানে এই যে ইয়া ছিল, বেড়া ছিল, টিনের বেড়া। তো গতকাল রাতে ওরা অর্থাৎ হলো রাতুল সহ আরও 20-25 জন লোক এসে রাত্রে আনুমানিক 8টা বাজে আমার বাড়িতে হামলা করে, আমার এই বেড়া টেরা সব ভেঙে ফেলে এবং ইটের যে খুঁটি অন্যান্য জিনিস এই পাশের ডোবায় ফেলে দেয়। আমি বাড়িতে না থাকার কারণে আমি বাজারে ছিলাম। আইসা দেখি যে এটা সমস্ত কিছু ভাঙচুর করছে। বাড়িতে ছিলেন আমার স্ত্রী এবং আমার বোন। তারা বিকট শব্দের কারণে এবং ভয়ভীতি দেখানোর কারণে তারা ঘর থেকে বের হয় নাই। তারা দেশীয় অস্ত্রশস্ত্র, দা, কুড়াল এবং শাবল দিয়ে আমার এই ইয়ে ভেঙে ফেলে। তো এই বাড়ি নিয়ে আরও প্রায় অনেকবার মাপা হয়েছে। তো গত 16 তারিখে আমরা সমস্ত এলাকার মুরব্বিয়ান, তারপর তিনজন আমিনের উপস্থিতিতে আমরা এই জমিটা মাপি। সেখানে আমি 2.5 শতাংশ জায়গা পানা হই। যখন 2.5 শতাংশ জায়গা পানা হই, তখন তারা হই হুল্লা চিল্লাচিল্লি করে, তারা ইয়ে করে, বাধা সৃষ্টি করে। তা আমি এই শান্তির নিরাপদ, অর্থাৎ শান্তিতে থাকার জন্য, বসবাস করার জন্য আমার পাশের যে লোক আছে তাদের বলি যে আপনারা আপনাদের জায়গায় সুন্দরভাবে বসবাস করেন, আমাকে আমাকে বসবাস করতে দেন। কিন্তু তারা এতে কোনোভাবেই শান্ত থাকে না বা কোনোভাবেই তারা এটা মানে না। তো গতকালকের এই ঘটনার পর আমি আইনের আশ্রয়ের জন্য আমি থানায় যাই এবং অভিযোগ করি। তা এখন বর্তমানে আমি আমার ফ্যামিলি নিয়ে ভীত সন্ত্রস্ত, কারণ এরা নানানভাবে আমাকে হুমকি ধমকি দিয়ে আসছে, এমনকি আমাকে এই বাড়ি থেকে বেদখল করার জন্য যত রকম চেষ্টা পায় তারা করতেছে। তা আমি আশাবাদী যে আইন আমার পাশে থাকবে। বলা বাহুল্য যে যখন এই কাজ শুরু করে তখন আমার মাকে মানসিকভাবে টর্চার করার কারণে বা শারীরিকভাবে ওনারা ধরে নিয়ে আমার মাকে শারীরিকভাবে টর্চার করে। টর্চার করার কারণে অনেক মা মাইনর স্ট্রোক করে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর গত বছর ডিসেম্বর উনি মারা যান। আমি বিদেশে থাকার কারণে তখন উপস্থিত ছিলাম না। তা এই কাজ ওনারা করছে। তো এখন আমি আমার এই দলিল, সাপকলা দলিল, এটা আমি ওনাদের সাথে এই জিনিসটাও ইয়া করছে, অর্থাৎ তারা জানে, ওনারা জানে যে বিক্রিত সাপকলা দলিল মূলে আমি মালিক, কিন্তু তারা কোনোভাবেই আমাকে এগুলা থেকে ইয়া করে না, অর্থাৎ তারা মানে না, তারা দলিল আইন কিছুই মানে না। এমন সন্ত্রাসী কর্মকাণ্ড করে যেটা অর্থাৎ হইল যে সাধারণ মানুষ ইয়া কি বলে যে সাধারণ মানুষ এটা মানিয়ে নিতে পারে না।
কারা আপনার এই জমিন, আপনার জমিন ভোগ দখল দিচ্ছেন এবং হুমকি দাম দিচ্ছেন, তারা কারা?
আপনি মিউটেশন করছেন?
তারা হইল আমার পাশের বাড়ি পাকসুদা বেগম, তার দুই মেয়ের ছেলের বউরা এবং তার ছেলে সহ, ছেলের বউর ছেলে নাতি সহ আর অন্যান্য লোক। এখানে আমার প্রায় দেখেন নির্মাণাধীন কাজ বন্ধ করে।
আপনি এই জমিটা কার কাছ থেকে কিনেছেন?
এটা জমিনটা কিনছিল এই পাঁচকড়ি মাঝি পিতা, আর হলো ছেলে হলো হাবুল্লাহ মাঝি, তার কাছ থেকে আমরা এই সম্পত্তিটা ক্রয় করি।
মিউটেশন করেছেন?
জি জি, মিউটেশন করছি এবং তার নামে এই সমস্ত সম্পত্তি কাগজপত্র সব সঠিক আছে।
মানে আপনার নামে কি নামজারি করা হয়েছে?
না, আমার নামে নামজারি করা হয় নাই, কারণ হলো আমি মানে আমার এই সম্পত্তিটা কিনছে আমার মা, তা আমি বিদেশে থাকার কারণে উনি বৃদ্ধ মানুষ ছিলেন, এই কারণে মিউটেশন করতে পারে নাই, কিন্তু ওই যে বিক্রি করছে তার নামে মিউটেশন করা, হাবুল্লাহ মাঝি।
বর্তমানে কি আপনি কোনো নিরাপত্তাহীনতায় আছেন?
জি, নিরাপত্তাহীনতার কারণ হলো যে দেখেন এখানে যে বেড়া ছিল, আমার পূর্বে যে বেড়া ছিল, এই বেড়া ভেঙে ফেলছে। এখন যে কোনো সময় আমার বাড়িতে এসে ভাঙচুর করতে পারে এবং মারধর করতে পারে, এমনকি হত্যা করতেও তারা পিছপা হবে না।
মানে আপনি কি আপনার মায়ের মৃত্যুকে কি হত্যাকাণ্ড মনে করতেছেন, দাবি করতেছেন নাকি?
আমি অর্থাৎ হলো যে আমার এই মাকে যে মানসিক টর্চারের কারণে, যে মাইনর স্ট্রোক করার কারণে আমি এই জন্য যে আমি বলতে পারি যে ওনারা এই মৃত্যুর জন্য দায়ী।
আপনি যে ভবন তৈরি করতেছেন, এখানে কত শতাংশ জমি আপনার?
এখানে আমি যে ভবন তৈরি করতেছি এখানে হইল ৭.৭৫ শতাংশ জায়গা, কিন্তু আমি গত ১৬ তারিখে মাপার পর আরও ২.৫ শতাংশ জায়গা তাদের কাছে পানা হই।
পূর্ব সাইডে তো আপনি ওই যে বেড়া দিয়েছিলেন, ওই সাইডে আপনি আরো কতটুকু পাওয়ার দাবি করতেছেন, যে কতটুকু পাবেন?
জি আচ্ছা, ওই সাইডে আমাদের এটা হলো দুই দাগের সম্পত্তি, ৫৮১ আর ৭৮১ আর হইল ৭৭৯। ওইটার ভিতরেও আমরা প্রায় ৫ শতাংশ জায়গার উপরে পাবো। ওই যে যেখানে আমার দেখেন আপনার ওই যে আমার ঘরও আছে, এটা আমরা ভোগদকালে আছি ওই যে ঘর।
এখন আপনি কি চাচ্ছেন এই বিষয়টা নিয়ে, কি চাচ্ছেন?
অর্থাৎ আমি আইনের আশ্রয় চাইতেছি, কি বলে আইনের আশ্রয় চাইতেছি এবং নিশ্চয়ই আমি এটার সঠিক বিচার পাবো। আমার দেখেন প্রায় ৪০ লক্ষ টাকার মাল নষ্ট করে ফেলছে এরা। এখানে ইট বালি এবং দেখেন আমার এই ইয়েগুলা, রডগুলা, এই সুরকিগুলা, এগুলো সব নষ্ট হয়ে গেছে ওদের এই মিথ্যা হুমকি দামকি এবং ইয়ার কারণে।
এরা কি আপনার বিরুদ্ধে কোনো মামলা করছিল?
এরা আমার মার বিরুদ্ধে মামলা করছিল, সেই মামলাতে আমরা চারটা যে মামলা করছে চারটি আমাদের পক্ষে রায় পাই, সেটার কপি আমার কাছে আছে।
মানে আদালত থেকে রায় পাওয়ার পরও আপনি জমিটা দখলে নিতে পারছেন না, এরকম কিছু?
জি জি, যখনই আমরা কোনো কাজ করতে যাই সাথে সাথে ওরা বাধা দেয় এবং হুমকি দামকি দেয় এবং তারা সাথে সাথে নির্মাণ কাজ উপড়ে ফেলে। যেটার প্রমাণ হলো যে দেখেন এক সাইডে কাজ করতে যখন গেছে ওরা এইগুলো সবগুলো উপড়ে ফেলছে।
একটু নাম পরিচয় দেন,
জি, আমার নাম জামান খান, পিতা মৃত ইসমাইল হোসেন খান, মাতা মৃত রাবিয়া বেগম,
এই জায়গার নাম।
মধ্যনলতা, দারোগাবাড়ি,
এটা মৌজা নাম্বার কত?
৯৩ নম্বর মৌজা, জি, ভূমখাড়া ইউনিয়ন,
আমরা এই বাড়ির দাগ নাম্বারটা কত?
৭৮১।
এই 781-তে আপনি মালিক কতটুকু?
আমি বাড়িতে শুধু বাড়ি,
মানে আপনি বলতে আপনার মা বা আপনারা মালিক কতটুকু?
যে আমরা মালিক হলো টোটাল 1410 পয়েন্ট, 1410। এখানে গত 16 তারিখে মাপার পরে আমরা এখানে ভোগদখলে পাই 1253, অর্থাৎ 153 প্লাস আরও 2.5, 1% মিলে 2.5% জি জি, এনারা আমার পাশের বাড়ি, ওনাদের ভোগে আছে।
এটা অন্যেরা দখল করে রাখছে। এই ইয়া মাসুদাগণ।
জি জি জি, ওনারা এটা দখল করে রাখছে।
দর্শক, শুনছিলাম জামাল খান আমাদেরকে যেটা জানালেন সেটা হলো তিনি একজন প্রবাসী এবং দীর্ঘদিন যাবৎ তিনি প্রবাসে থাকার কারণে বাড়িঘরের কাজ সে করতে পারে নাই। তার মা এই বাড়িতে অবস্থান করত এবং এই বাড়ির কাজ করতে যাওয়ার ফলে প্রতিপক্ষের বাধায় সে স্ট্রোক করে এবং পরবর্তীতে মৃত্যুবরণ করে। তো যাই হোক, তিনি যেটা জানালেন যে তিনি প্রবাসে থাকার কারণে এইগুলো দেখাশোনার সুযোগ তিনি পান নাই এবং তিনি ইতিমধ্যে দেশে এসেছেন এবং তার যেই স্বপ্নের বাড়িটি নির্মাণের জন্য তিনি চেষ্টা করেন, সেই চেষ্টায় কিন্তু প্রতিপক্ষ বাধা দিয়েছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি এবং তিনি যেটা জানালেন। তো যাই হোক, সর্বশেষ অবস্থা, তিনি গতকালকে এই নির্মাণ কাজ করার জন্য তিনি শুরু করেছিলেন এবং শুরু করার পরে রাতের আধারে কে বা কাহারা এই বাড়িঘরের ওয়াল টোয়াল সব ভেঙে ফেলেছে, এমনটি তিনি আমাদের কাছে আসলে অভিযোগ করেন এবং তিনি ইতিমধ্যে থানায় একটি অভিযোগও করেছেন। এখানে তার অনেকগুলো মালামাল নষ্ট হয়ে গিয়েছে, এখানে যে পিলার করার জন্য রড ছিল সেগুলো ঝম ধরে গেছে, এরপরে অনেকগুলো সুরকি আছে যেগুলো নষ্ট হয়ে গিয়েছে। দর্শক, যেটাই আমি দেখানোর চেষ্টা করছি। তবে তিনি আশাবাদী, প্রশাসনের সহযোগিতা চান এবং তিনি আশাবাদী যে প্রশাসন হস্তক্ষেপ করলে তিনি শান্তিপূর্ণভাবে তার এই নিটটি তৈরি করতে পারবেন এবং তার দাবি হচ্ছে তিনি যারাই তাকে বাধা দিচ্ছে তাদের ভিতরে তার 2.5% জায়গা রয়েছে। তাহলে দর্শক, তিনি সুবিচার প্রার্থী, এরকম একটি বিষয় তিনি আমাদেরকে জানিয়েছেন এবং আমরাও আশাবাদী, প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। তারাও তার মোহাম্মদ জামাল খানের যেই ক্ষতি, তিনি ক্ষতির মধ্যে রয়েছেন এবং তার আর থাকার যে ঘরটি তিনি নির্মাণ করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন এবং চেষ্টা করছেন এই ঘরটি নির্মাণ করার জন্য, সেই নির্মাণে সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন। দেশ ও প্রবাস থেকে আজকে লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং জামাল খান যে তার ঘরটি নির্মাণ করে সুন্দরভাবে বসবাস করতে চান সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি।